ফুলি ঝরা পাতা মহানের কুসুমে আমি গেথে রেখেছি, আমি গেথে রেখেছি, আমি গেথে রেখে।
চাপা, ওরে ও চাপা, আরে এক্ষুনি আমার পিউনের সাথে দেখা হলো, সে নাকি বললো যে একটা ডাকে চিঠি এসছে।
কই না তো, আসেনি তো।
হ্যাঁ না না, তোর হাতে ওটা কি রে?
তুমি দেখে ফেলেছো বাবা?
হ্যাঁ,
জানো অরুণদা চিঠি পাঠিয়েছে।
অরুণ চিঠি পাঠিয়েছে।
নাও পড়ো।
না না, তুই পড়, তুই পড় তো, পড় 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 পড়।
আমি পড়বো?
হ্যাঁ তুই পড়,
ঠিক আছে আমি পড়ছি।
হ্যাঁ পড়,
শোনো, মন দিয়ে শুনবে কি লিখেছে দেখো।
হ্যাঁ বল বল কি লিখেছে বল না তাড়াতাড়ি আমার।
শ্রীচরণে সুবাবা, আমার প্রণাম নিও।
বেশ বেশ, হ্যাঁ তারপর
পরে জানাই আমি বিয়ে,
বিয়ে, হ্যাঁ বিয়ে পাস হয়ে গেছে। আমি বলেছিলাম না এ ওর বিয়ে পাস হয়ে গেছে, এবার বাড়ি ফিরে আসবে না। দেখ তো কবে বাড়ি আসবে, দেখ তো, দেখ তো, দেখ তো চিঠিতে কি লিখেছে, দেখ তো।
হ্যাঁ হ্যাঁ আমি আমি বলছি, অরুণদা লিখেছে আজই বাড়ি ফিরবে।
হ্যাঁ আজই? আরে তাহলে বাজারপাতি করতে হবে তো, ছেলেটা কতদিন পর বাড়ি আসছে, কোথায় বাজারে থোড়া আমাকে দে, আমি এক্ষুনি বাজারে যাবো।
বাবা না না, তোমাকে যেতে হয় না বাবা, তুমি বাড়ি থাকো, আমি বাজার করে নিয়ে আসছি।
কেন? এই তাই বললে হয়, তুই বাড়ি এদিকটা দেখ, আমি যাই,
না বাবা তুমি থাকো, বাড়িতে কোনো কাজ নেই, তুমি বাড়িতে বসো, আমি বাজার করে এক্ষুনি চলে আসছি।
আমি থাকবো। ও ও ও, বুকটা আমার জুড়িয়ে গেল, ছেলেটা আমার কতদিন পর বাড়ি আসবে। হ্যাঁ ওরে তাড়াতাড়ি যেন আসিস চাপা, ছেলেটা বাড়ি আসবে, এই যে কম আনন্দ, তারপর বিএ পাশ করেছে। আমি গ্রামের সমস্ত মানুষকে ডেকে ডেকে বলবো, ওরে ও জগা, ওরে মাধা, ওরে অরুণ বাড়ি আসছে, আর সঙ্গে আনছে একটা এত বড় সার্টিফিকেট।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, তোমার অরুণ সার্টিফিকেট নিয়েই বাড়ি এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভালো ছিলিস তো বাবা, ভালো ছিলিস তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আরে এ এ কে রে, তোর কলেজের কোনো বন্ধু?
হ্যাঁ বাবা, ওর পরিচয় আমি দিচ্ছি।
হ্যাঁ ওর পরিচয়?
মানে ও হচ্ছে কলকাতার একজন এমএলএ এর মেয়ে।
এমএলএর মেয়ে। ও তোর সঙ্গে বোধহয় গ্রাম ঘুরতে এসছে তাই না?
হ্যাঁ, এমএলএ এর মেয়ে। তা নয় বাবা, মানে ও আর আমি দুজনে এক ক্লাসে লেখাপড়া করতাম।
তাহলে তো ভালো তো।
তারপর তারপর দুজনে মনে মনে যখন মন মিশে গেল, তখন আমরা কালীঘাটে গিয়ে ওর সীমন্ত সিঁদুর দিয়ে ওকে আমি বিয়ে করেছি।
তারপর হ্যাঁ,
বাবা
অরুণ, না না, তুই ও কথা মুখ দিয়ে উচ্চারণ করিস নে, কি বলছিস তুই? আমি কি আমি কি ভুল শুনছি?
বাবা
না না না, এ হতে পারে না, এ কোনোভাবেই হতে পারে না। ওরে তুই না চাপাকে কথা দিয়ে গিয়েছিলিস, আর তোর কথা মতো আমি চাপাকে কথা দিয়েছিলাম সে সংসারের বাগদত্তা, আর তুই কেমন করে চাপার ভালোবাসাকে ছোট করে একটা শহরের মেয়েকে এ বাড়ির বউ করে নিয়ে এলি?
বাবা বাবা, ওর জন্য তুমি কিছু ভেবো না বাবা, আমি অনেক টাকা নিয়ে এসেছি, সেই টাকা দিয়ে আমি চাপার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো বাবা।
ও,
এখন আমি যাকে বিয়ে করেছি তুমি তাকে মেনে নাও বাবা।
তোর কাছে টাকাই সাহলে সব কিছু হয়ে গেল। বাহ, তোর প্রতিশ্রুতি, আমার দেওয়া কথা সব মিথ্যা হয়ে গেল। না, মানি না, মানি না তোদের বিয়ে।
এ তুমি কি বলছো বাবা?
এক্ষুনি এক্ষুনি দেখ না, দেখ না চাপা, অরুণ কি বলছে দেখ, ওর বোধহয় মাথা খারাপ হয়ে গেছে।
বাবা তোমার মাথা খারাপ হয়ে গেছে বাবা, তুমি চুপ করো। আমি তোমাকে বলেছি না তুমি বেশি কথা বলো না, তোমার যে প্রেশার রোগী।
কি? না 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 না, আমি মানবো না।
শোনো বাবা, দেখো তোমার একটি ছেলে, দেখো নতুন বৌমাকে নিয়ে এসেছে, তাকে তুমি বরণ করবে না?
হ্যাঁ না,
আর তাকে তুমি ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওরা এক্ষুনি এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাক, এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাক।
না বাবা, না বাবা, তারা যাবে না বাবা, তারা এখানেই থাকবে।
না।
আমি বরঞ্চ বরণ ডালা সাজিয়ে নিয়ে আসি, বৌদিমণিকে বরণ করব।
অরুণ অনেকক্ষণ ধরে ঘেউ ঘেউ করছে, এই দেশি কুকুরটাই বলছে তোমার বাবা।
কি বলছো তুমি মায়া?
হ্যাঁ ঠিক বলেছ ম্যাডাম, এই দেশি কুকুরটা ছিল বলেই তুমি একটা বিলিতি কুকুরকে স্বামী রূপে পেয়েছো।
অরুণ,
বাবা তুমি কিচ্ছু মনে করো না। মায়া তুমি কাকে কি বলছো? উনি আমার জন্মদাতা, আমার বাবা। তোমার কথা বলতে জিভটা আরো শোনো না বাবা। তুমি একদম বাবা ওকে এমন শিক্ষা দেবো যাতে জীবনে কখনো কোনোদিন তোমাকে কোনো কথা বলার সুযোগ না পায়। শুধু তুমি ওকে মেনে নাও বাবা।
হ্যাঁ মেনে নেবো তখনই যখনই ও প্যান্ট আর জামা ছেড়ে পরবে শাড়ি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেবে, তারপর আমার সংসারের মঙ্গলের জন্যে মা লক্ষ্মীর কাছে লক্ষ্মীর পাঁচালি পড়বে, তখনই এ বাড়ির বইয়ের মর্যাদা ওকে আমি দেবো, তার আগে কিন্তু নয়।
অরুণ, তুমি কিন্তু গ্রামের বাড়িতে না আমাকে অপমান করছো।
শোনো, মার আমার জ্ঞান যদি তোমার থাকতো তাহলে আমার বাবাকে দেবো অত বড় কথা বলতে পারতে না। তুমি শুনলে আমার বাবা কি বলে গেল?
হ্যাঁ শুনেছি।
আজ থেকে তাহলে নোংরা পোশাকগুলো পরিত্যাগ করবে। শোনো মায়া, একটা কথা বলে রাখো, এইসব পোশাক পরে নিজেকে বিলিয়ে দেওয়া যায়, কিন্তু কারো কাছ থেকে কিছু পাওয়া যায় না। তাই এই পোশাক পরিত্যাগ করে আজ থেকে তুমি লাল পাড়ের শাড়ি পরবে, সীমন্ত সিঁদুর দেবে। বাবা যা বললো সেই রকম তুমি তুলসীতলা প্রদীপও জ্বালবে।
শোনো অরুণ, আমি কলকাতা শহরের আধুনিকা মেয়ে, সব সময় চিন্তা করবে তুমি একটা আধুনিকা মেয়েকে বিয়ে করেছো, তাই চট করে সব জিনিসটা হবে না, আমি আস্তে আস্তে সবকিছু ম্যানেজ করে নেবো।
হ্যাঁ, ম্যানেজ তো তোমাকে করতেই হবে। তুমি যখন আমার বাড়িতে এসেছো ম্যানেজ করে চলতে হবে। আর তা যদি না পারো তাহলে মনে রেখো মায়া, আমার বাবা যখন তোমাকে মেনে নেয়নি, হয়তো শেষকালে আমিও তোমাকে গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দেবো।
হ্যাঁ, তা তুমি পারবে না অরুণ, কারণ টাকা দিয়ে তোমাকে আমি কিনে নিয়েছি।
কাল হয়েছে অকাল, বিড়ালে চাটে বাঘের গাল। অরুণ নাকি বিয়ে করে এনেছে কলকাতার মেয়ে। কাইতে কি তুমি ভাইকে?
আমাকে আপনি চিনবেন না, আমি নতুন এসেছি। আমি অরুণের স্ত্রী, অরুণের বউ।
ও বাবা, মেয়ে ছেলে। তুমি কে? ও কাল হয়েছে অকাল, বিড়ালে চাটে বাঘের গাল।
কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আমি অরুণের জেঠা মশাই।
জ্যাঠামশাই?
তা অরুণ বিয়ে করে এনেছে।
হ্যাঁ।
হ্যাঁ মা, তা তুমি কলকাতা, তোমার জাতি কি মা?
কেন, আমরা চৌধুরী। আমার নাম হচ্ছে মায়ারানী চৌধুরী।
তোমার টাইটেল জিজ্ঞেস করেনি, তোমার জাতি কি মা?
কেন ব্রাহ্মণ?
তুমি ব্রাহ্মণের মেয়ে, অরুণকে বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ।
এদের ফ্যামিলির কোনো জাত আছে?
কেন, এরা তো রায়, রায় বংশ, ব্রাহ্মণ।
এরা ব্রাহ্মণ?
হ্যাঁ,
এরা ব্রাহ্মণ না, এরা চণ্ডালের অধম। ওদের বাড়িতে যে মেয়েটা থাকে, ওই মেয়েটার নাম কি জানো?
কি যেন নামটা বলছিল কি?
আরে গোবর বাগদির মেয়ে, ওর নাম চাপা।
হ্যাঁ, বাগদিদের মেয়ে একটা ব্রাহ্মণ বাড়িতে।
হ্যাঁ, শুধু ব্রাহ্মণ বাড়িতে নয়, ঠাকুর ঘর পর্যন্ত যায়।
ছি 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 ছি,
মা গো, বড় ভুল করেছো মা, তোমাকে আমি।
আমি ভুল করেছি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা কি করে মা?
কেন বলুন তো? কেন, আমার বাবা এমএলএ।
এমএলএর মেয়ে তুমি।
হ্যাঁ,
শেষকালে অরুণ তোমাকেও ফাঁসিয়ে ফেলেছে। অরুণের চরিত্র ঠিক নাই। এর আগে গ্রামে দশটা ছেলের সঙ্গে ইন্টু মিন্টু ছিল, শেষকালে ওই বাগদির মেয়েটার সঙ্গে ফেঁসে গিয়েছে।
তাই নাকি?
ওই বাগদির মেয়েটাকে বিয়ে করবো বলে ঘরে রেখেছে।
তা আমি তো
তোমার কাছে টাকা পয়সা নেবে, তুমি বড় লোকের মেয়ে, নিয়ে তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে, দিয়ে ওই বাগদির মেয়েটার সঙ্গে লটঝট।
ওই বাগদির মেয়েটাকে, কিন্তু জ্যাঠামশাই আমাকে তাড়িয়ে দেবে তাহলে?
তোমাকে আমি মেয়ে মনে করি, আর তোমার বাবা এমএলএ, ওই জন্যে আমি তোমাকে সত্যি কথাটা বললাম।
হ্যাঁ
আমার আবার দয়া শরীর, আমি কারো দুঃখ কষ্ট দেখতে পারি না।
জ্যাঠামশাই,
আমি যে এই কথা তোমাকে বলেছি তুমি যেন বলো না।
না না, আমি কাউকে বলবো না।
যদি বাঁচতে চাও মা, তাহলে ওই বাগদির মেয়েটাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দাও।
হ্যাঁ, বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
না তাড়াইলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। ওই মেয়েটা একদিন তোমাকে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে।
ঠিকই বলেছেন জ্যাঠামশাই, আপনি ঠিকই পরামর্শ দিয়েছেন। ওই মেয়েটা যদি এই বাড়িতে থাকে তাহলে অরুণকে আমি নিজের করে কোনোদিনই কাছে পাবো না।
শুধু আমাকে নয়, এই পাড়ায় জিজ্ঞেস করবে আমি মানুষটা কেমন কেমন গো। আমি কারোর সাথেও থাকি না, পাঁচেও থাকি না।
তাই নাকি? ঠিক আছে,
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের উপকার করি। এমন এমন মানুষ আছে তার ভিটে মাটি সব বিকিয়ে গিয়েছে।
তাই নাকি? আচ্ছা জ্যাঠামশাই, একটা কথা বলছিলাম, আমি যদি বিপদে কোনোদিন পড়ি আমাকে আপনি সাহায্য করবেন তো?
হ্যাঁ, করবো না? তোমাকে আমি মেয়ে বলে ডেকেছি, তোমাকে করলে ভরে লেপ চাপা দিয়ে দেবো।
তাই নাকি?
হ্যাঁ, আশীর্বাদ করি। মানে ইয়ে ওই তবে আমি যে এসেছিলাম অরুণকে যেন বললো না।
না না বলবো না, আসেন।
তাহলে চললি। হারামজাদা করেছি কি?
আচ্ছা এক কাপ চা খেয়ে যেতে পারতেন।
ও ও চা?
হ্যাঁ
হ্যাঁ আমি চা খাই না, আমার সুগার। চললি, পরে আসবো।
আসেন।
চললি, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ মনে থাকবে।
তোমার দোষ নাই মা, কাল হয়েছে অকাল, বিড়ালে চাটে বাঘের গা।
তাই তো জ্যাঠামশাই কথাটা তাহলে বলে গেল, ঠিকই কথা। ওই জন্য বাগদির মেয়ে চাপার কথা বারবার আমার শ্বশুর মশাই বলছে, ওই মেয়েটার কি হবে, ওই মেয়েটার কি হবে।
বৌদিমণি,
এতক্ষণে বুঝতে পেরেছি। উফ, এসি।
বৌদিমণি তোমার চা।
হ্যাঁ আমার চা। হ্যাঁ রে, চাটা এত কালো কেন?
আদা রস দিয়ে চা করেছি বৌদিমণি,
ও তা ভালো, দেখি আদা দেওয়া চা খেয়ে দেখি আমার মাথাটা ছাড়ে নাকি, একটুখানি খেয়ে দেখি।
ছেড়ে যাবে, খেয়ে দেখো।
ছি!